সবার আছে, শুধু আমার নাই। কি ব্যাপারটা কি? আপনার আব্বাস, হ্যাঁ, যাদের মা আছে চেহারার দিকে তাকাবার সময় নিয়ত করবেন, আল্লাহ আপনার রসুল বলেছে মার চেহারার দিকে তাকালে একটা কবুল হজের সওয়াব দিবে, আল্লাহ আমি ওই জন্য তাকাচ্ছি।
সুবহান আল্লাহ,
এখন তো শুনতেও বেশি একটা বড় লাগে নাই, বলতেও বেশি একটা বড় লাগে নাই। আচ্ছা, হাসরের ময়দানে একশো বার মার চেহারার দিকে তাকাবার বিনিময়ে যদি একশোটা কবুল হজের সওয়াব পান, দেখেন তখন কেমন লাগবে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
বাংলাদেশের একজন বিখ্যাত ব্যবসায়ী চিটাগংয়ের, ইনি সপ্তমবারের মতো এবছর সিআইপি হয়েছে। কতবারের মতো? সপ্তমবারের মতো বৈদেশিক মুদ্রা বাংলাদেশে পাঠাবার ক্ষেত্রে সিআইপি বাংলাদেশ সরকার তাকে সর্বোচ্চ সার্টিফিকেট দিছে। ইনি একদিন ইনার মা, ইনার বয়স ইনার বয়স হবে ষাট থেকে পঁয়ষট্টি, ইনার মা হলো ভিতরে রুমে, মা অসুস্থ, একদম বিছানায়, হুঁশ নাই, একদম বিছানায় মা। তো মা ভিতরে, উনি এই দরজা বসা চেয়ারে, আর আমি বাহিরে বসা। ইনি তসবিটা হাতে, তো একবার মার দিকে তাকাচ্ছেন, একটা দানা টানতেছেন, আর আমার সাথে কথা বলতেছেন, আবার তাকাচ্ছেন, দানা টানতেছেন।
আল্লাহ আল্লাহু
বলতে বলতে শেষে বললেন, হুজুর আলহামদুলিল্লাহ একশো বার মার দিকে তাকানো হয়েছে।
আল্লাহু আকবার,
কারণ পৃথিবীতে কারোর কল্পনা এসছে এই কথা
না,
যে একবার তাকালে একটা হজের সওয়াব, আমি একশো বার তাকিয়েছি।
সুবহানাল্লাহ,
তসবির দানা দিয়ে গনে গনে। কি আলহাজ আবুল কাসেম সাহেব, ইনার মাল, মজার বিষয় হলো ইনার মাল এই যারা ধরা পড়ছে এদের থেকে বেশি। ইনি আমাকে বলছে যে আমি কসম খেয়ে বলি আমার মালে এক টাকা হারাম নাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ দিছে,
আরো মজার খবর আছে, বলতেছে হুজুর আমার এই মালের পেছনে অবদানটা কার? এক আল্লাহওয়ালাকে আমি মহাব্বত করতাম, হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ।
আল্লাহু আকবার,
হুজুর আমার তিন রুমের একটা বাসা ছিল, এক রুমে আমি আমার বিবি, আরেক রুমে আমার ছেলে মেয়েরা, আর আরেক রুমে আমি হুজুরকে মেহমান রাখছি। এক মাস একটা মাত্র বাথরুম, এই বাথরুমে আমরা ছেলে মেয়েরাও ইউজ করতো, হুজুরও ইউজ করতো। হুজুর আমার জন্য দোয়া করে দিছে।
সুবহানাল্লাহ,
চিটংয়ে একটা বাড়ি তার অষ্টআশিটা ফ্ল্যাট,
আল্লাহু
পুরোটা বাড়ি আল্লাহ রাস্তায় ওয়াকফ করে দিছে।
আল্লাহু
আরেকটা বাড়ি আঠারো হাজার স্কোয়ার ফিটের ছাদ,
আল্লাহ,
এই বাড়িটাও পুরোটা অক্ষ করে নাই, কিন্তু পুরোটা বাড়ির টাকা সব দান করে দেন।
সুবহানাল্লাহ।
আর বুরুজ দুবাইতে তার ফ্ল্যাট আছে, দুবাইতে তার দশটা বাড়ি আছে।
আল্লাহু আকবার।
বলতেছে হুজুর যত বাড়ি আছে সব বাড়ি আমি আল্লাহ রাস্তা অক্ষ করে দেব।